আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চাকরি বাকরির পরীক্ষার জন্য যারা প্রাইমারি নিবন্ধন এসব পরীক্ষা দিতে চান, নৌবাহিনী এবং আরও এই খাদ্য অধিদপ্তর এসব পরীক্ষা যারা দিতে চান, তারা অবশ্যই কারেন্ট নিউজ এই বইগুলো ইউজ করবেন, আপনারা পড়বেন। হ্যাঁ, এগুলো প্রতি মাসেই হয়, পাবলিশড হয়। এটা জুন মাসেরটা। এই বইটা অনেক উপকারী বই। এটাতে এই আন্তর্জাতিক খবর, সকল দেশের সকল খবরাখবর, এদেশে এদেশের সমস্ত কিছু এই বইতে ছাপানো হয় এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এই বইতে দিয়ে থাকে। এগুলো টিক চিহ্ন আকারে আসে। এই ষাটক্ষরিক কাম, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ টিপস, এগুলো অনেক এরকম প্রশ্ন এরকম দিয়ে থাকে। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্ম। এই অ্যান্সার হবে বৌদ্ধ ধর্ম। সুনীতি কুমার চট্টোপাধ্যায় কবে চর্যাপদে ভাষা বাংলা বলে প্রমাণ করেন? উনিশশো ছাব্বিশ সালে, ময়মনসিংহ গীতিকা উনিশশো ছাব্বিশ সালে। আর হলো জীবনী কাব্য রচনার জন্য বিখ্যাত বৃন্দাবন দাস। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি। হুম, এরকম আপনি আরো টিপস আছে, নিবন্ধন ও প্রত্যয়ন, প্রিলিমিনারি টেস্ট প্রস্তুতি, এগুলো দেখেন কিভাবে আপনারা তৈরি করছে। ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত। এখানে আপনারা এগুলো আয়ত্ত করার মাধ্যমে আপনারা সবকিছু জানতে পারবেন। এবার দেখেন প্রাথমিক প্রধান শিক্ষক ও সহকারী নিয়োগ মডেল টেস্ট, এগুলো খুবই ইম্পর্টেন্ট। বিষাদ সিন্ধু কার রচনা? বিষাদ সিন্ধু কার রচনা? মীর মোশাররফ হোসেন। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী। আর হলো নিপাতন, নিপাতনের সিদ্ধ সন্ধি কোনটি? বৃহৎ প্লাস পতি, বৃহস্পতি। অবিরাম শব্দের অর্থ কি? সুন্দর। নীল যে আকাশ, নীলাকাশ, নীলাকাশ কোন সমাস? কর্মধারয়। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য, প্রত্যয়ের পার্থক্য এটা হলো অব্যয়ে। এখানে সাইডের উত্তর দেওয়া আছে, আপনারা এগুলো পড়বেন। এই টোটাল বইটা পড়লে আপনার চাকরি বাকরির ক্ষেত্রে সুবিধা হবে। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কবি কবির? এটা শামসুর রহমানের রহমান হবে। ইঁদুর কপালে বাগধারাটি অর্থ কোন অর্থ ব্যবহৃত হয়? মন্দভাগ্য। ইঁদুর কপালে এটা বাগধারাটির অর্থ হচ্ছে মন্দভাগ্য। কোন গ্রন্থটি শরৎচন্দ্র রচিত নয়?
শরৎচন্দ্র রচিত নয় হলো মৃত্যু ক্ষুধা। নিচের কোনটি সূর্যের প্রতিশব্দ? সূর্যের প্রতিশব্দ সবিতা। হ্যাঁ, সবিতা। বাংলা গদ্য বিরাম চিহ্ন ব্যবহারের কৃতিত্ব কার? বাংলা গদ্যে বিরাম চিহ্ন ব্যবহারের কৃতিত্ব কার? বিদ্যাসাগরের। এই বিদ্যাসাগরের। আর নিচের কোন নাটকের রচয়িতা দীনবন্ধু মিত্র? দীনবন্ধু মিত্র হলো বারো খ সবগুলো, হ্যাঁ, নবীন তপস্বিনী, কমলে গামিনী, লীলাবতী। জীবনানন্দ দাশ প্রধানত প্রকৃতির কবি। কবর নাটকের নাট্যকার কে? কবর নাটকের নাট্যকার হলো মুনির চৌধুরী। মুনির চৌধুরী। এই গ নম্বর হবে। ঠোঁট কাটা বলতে কি বোঝায়? ঠোঁট কাটা বলতে বোঝায় খ নম্বর স্পষ্ট ভাষী। স্পষ্ট ভাষী। কোন শব্দ নিত্য মূর্ধন্য সবর্তমান? ষোলো, ষোলোর ঘ, ষোলোর ঘ আষাঢ়। ষাঁড় বাসস্থান নাই এক কথা হবে, ষাঁড় বাসস্থান নাই এক কথা হবে অনিকেত। অনিকেত। কাননে কুসুম কলি সকলি ফুটিল, এই বাক্যে কাননে কোন কারক ও বিভক্তি? আঠারোর গ, আঠারোর গ হলো অধিকরণের সপ্তমী। অধিকরণের সপ্তমী, হ্যাঁ, এটা অধিকরণের সপ্তমী হবে। পথিক তুমি পথ হারাইয়াছ কে কাকে বলেছিল? পথিক তুমি পথ হারাইয়াছ কে কাকে বলেছিল? উনিশ কপাল কুণ্ডলা নবকুমারকে বলেছিল। সোনা সোনার বাংলা গর্ব মোরা কোন কারক? সম্প্রদান। বিশের নম্বরে খ নম্বর সম্প্রদান। এখানে ইংলিশও আছে দেওয়া, দেখো। The boy from the village said I starve the beg, which of the following best completes the above sentence. এখানে আয়ের পরে কোনটা বসবে সেটাই বলতেছে, কোন সেন্টেন্সটা বসবে। একুশ নম্বরে, একুশ নম্বরে ক নম্বর would rather, I would rather starve than beg beg. What is the verb of the word shortly? Shortly, shortly. বাইশ নম্বর, বাইশের ক হবে shorten. What is the verb of the word shortly? Shorten, shorten হবে এরকম দিলে। ইংলিশটা এরকম দেওয়া আছে। আর হলো আমরা গণিত বিষয়টা দেখি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এগুলো, সেগুলো আমরা দেখি। একটি ট্রেন প্রতি ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে চলে, গন্তব্যস্থানে পৌঁছলো ট্রেনটির বেগ ঘন্টায় সাতাশ কিলোমিটার হলে গন্তব্য স্থানে পৌঁছাতে বিশ মিনিট সময় বেশি লাগতো। পথের দূরত্ব নির্ণয় করো। পথের দূরত্ব নির্ণয় করতে বলছে। এখন এটা অঙ্ক করে আমাদেরকে বের করতে হবে। আমি জাস্ট প্রশ্নগুলো দেখাচ্ছি আমি। এখানে একচল্লিশের এখানে উত্তর করতে হচ্ছে একচল্লিশের ক নব্বই কিলোমিটার। একটি নৌকা স্রোতের প্রতিকূলে যে গতিবেগে চলে চলে স্রোতের অনুকূলে তাই ওই গতিবেগ পাঁচ গুণ গতিবেগে যেতে পারে। স্থির পানিতে নৌকার গতিবেগ ঘন্টায় ছয় কিলোমিটার কিলোমিটার হলে ঘন্টায় স্রোতের গতিবেগ কত? বিয়াল্লিশের খ পাঁচ কিলোমিটার। হ্যাঁ, যদি এক্স মাইনাস ওয়াই সমান সাতাশ, এক্স ওয়াই সমান ষাট হয় তবে এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশের খ সাত। পিতা ও পুত্রের পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো পয়েন্ট চার। জাস্ট আপনার প্রশ্নগুলো দেখে নিন কিভাবে কাঠামো আকারে সিস্টেম করছে। আর হলো দেখেন আমার শেষের দিকে এগুলো প্রায় এই দেখেন অঙ্কগুলো দিয়েছে কি সুন্দর। আর অঙ্ক আছে এখানে পুরো আশিটা, বাংলা, ইংরেজি, অঙ্ক আর সাধারণ জ্ঞান মিলে আশিটা টিক চিহ্ন আছে। হ্যাঁ, বাংলাদেশের সংবিধানে রচিত হয় কত সালে? সাধারণ জ্ঞান আমরা এখন দেখি একটু। বাংলাদেশের বাংলাদেশের কোন অর্থমন্ত্রী সর্বপ্রথম বাজেট পেশ করেন? তাজউদ্দিন আহমেদ। আমরা এই বই থেকে এইভাবে পড়ে এভাবেই আমরা অ্যান্সার করতে পারবো ইনশাল্লাহ। এখানে অনেক তথ্য দিয়ে থাকে। গঙ্গার পানি বন্টন চুক্তি কবে স্বাক্ষরিত হয়? বারো ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের স্থপতি কে? স্থপতি কে আসলে? তেষট্টি এখানে কেউই নয়। শামীম শিকদার, অলোক রায়, আলাউদ্দিন বুলবুল, কেউই নয় এখানে। এই জন্য আমাদের জানতে হবে এটা। বাংলাদেশের সংসদীয় কবে বাংলাদেশের সংসদীয় কবে গণতন্ত্রের উত্তরণ ঘটে? ছয় আগস্ট উনিশশো একানব্বই। ছয় আগস্ট ছয় আগস্ট উনিশশো একানব্বই। বাংলাদেশের সংবিধান রচিত হয় কত সালে? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলো ক নম্বর উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে রচিত হয়। পানি খেয়ে নিই আমি।
রাষ্ট্রভাষা সংরক্ষণ পরিষদ কবে গঠন করা হয়? রাষ্ট্রভাষা সংরক্ষণ পরিষদ গঠন করা হয় হলো উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে। বাংলাদেশ টেলিভিশনের প্রথম নাটক কোনটি? বাংলাদেশে একতলা দোতলা, একতলা দোতলা। অলিম্পিকের পতাকার পরিকল্পনাকারী? আটষট্টি, আটষট্টি খ ব্যারন পিয়েরে দা কবার্তা, কবার্তা। জি সাতাত্তর এর সদর দপ্তর কোথায়? উনসত্তর, উনসত্তর ঘ ঘ নম্বর হলো সদর দপ্তর নেই। উনসত্তর ঘ সদর দপ্তর নেই। সত্তর ইউরো মুদ্রার জনককে? সত্তর ইউরো মুদ্রার জনক হলো রবার্ট মুন্ডেল, রবার্ট মুন্ডেল। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? গ Abraham Lincoln, Abraham Lincoln, Abraham Lincoln. বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোথায় অবস্থিত? তিয়াত্তর, তিয়াত্তরের ক নম্বর বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোথায় অবস্থিত? তিয়াত্তর ক বেলজিয়ামে। সেনেগালের রাষ্ট্রভাষা কি? সেনেগালের রাষ্ট্রভাষা, সেনেগালের রাষ্ট্রভাষা হলো আটাত্তর, আটাত্তর রাষ্ট্রভাষা হলো ফ্রেঞ্চ, ফ্রেঞ্চ। যদি কোনো যৌগের জলীয় দ্রবণ লিটমাসকে লাল করে তাহলে সেটি ক নম্বর ক্ষার হবে। যে মৌল বা যৌগ ইলেকট্রন দান করে তাকে কি বলে? ইলেকট্রন দান করে তাকে কি বলে? ছিয়াত্তর, ছিয়াত্তর ক, ছিয়াত্তর ক বিজারক। কোনটিতে রোগীর সুন্দর হয়? সাতাত্তর কম্পাস, কম্পাস। উচ্চতা নির্ণয় করার যন্ত্রের নাম কি? আটাত্তর, আটাত্তরের খ নম্বর, আটাত্তরের খ নম্বর অল্টিমিটার, অল্টিমিটার, অল্টিমিটার। কোষ আবিষ্কার করেন কে? কোষ আবিষ্কার করেন হলো রবার্ট হুক। নদীর পানির চেয়ে সমুদ্রের পানি পানিতে সাঁতার কাটতে সহজ কেন? সাঁতার কাটা সহজ, সমুদ্রের পানির ঘনত্ব নদীর পানির ঘনত্ব অপেক্ষা বেশি। তো প্রিয় শিখ প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের এই পর্যন্ত দেখালাম। আসলে চাকরির পরীক্ষার ক্ষেত্রে আমাদের এই কারেন্ট নিউজ বইটা অনেক উপকারী বই। আপনারা এটা পড়ার জন্য ট্রাই করেন। প্রতি মাসে এই বই নিউজ আসে এবং চাকরির খবরাখবর এই বই থাকে, কোন চাকরির অ্যাপ্লাই কখন হচ্ছে কিংবা দেশের দেশ বিদেশের খবর, সব খবর এখানে থাকে এবং এখান থেকে প্রশ্ন কিছু করা হয়। আশা করি পরবর্তী ক্লাস পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।